জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। তরুণ তাজার কৃষক লীগ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
কোনো কথা কয় না। স্লোগান কই, স্লোগান কই, ওই স্লোগান কই, স্লোগান নাই দি।
ভাই কান গুন বয়লা বানান না।
ওই যা সামনে যাই।
দিতে হইব।
প্রিয় বিশেষ অতিথি হিসাবে এখানে উপস্থিত হয়েছেন। আমরা তাদের দিক নির্দেশনামূলক বক্তব্য শুনব। সেই দিক নির্দেশনামূলক বক্তব্য শুনে আমরা আমাদের সংগঠনকে সাংগঠনিক কার্যক্রম যাতে শক্তিশালী করা যায়, সেই শক্তিশালীকরণের লক্ষ্যে আমরা আমাদের কাজ করব। আমি শুধু একটা কথাই বলতে চাই, আমরা ঢাকা চোদ্দ আসনের কৃষক লীগ, আমরা এই কৃষক লীগে যারা অন্তর্ভুক্ত হয়েছে নেতা কর্মী এবং সমর্থনকারী হিসাবে ঢাকা চোদ্দ আসনের প্রাণ পুরুষ, গণমানুষের নেতা, মাননীয় সংসদ সদস্য।
মামার হলে হলে।
আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি তেসরা নভেম্বর পঁচাত্তরে যারা জেলখানা হত্যা হয়েছিল, সে স্মরণ করছি। আমি স্মরণ করছি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সকল শহীদদের জন্য। আমার
আপনাদের সামনে আপনাদের সামনে হাজির হয়েছেন তিরানব্বই নম্বর ওয়ার্ডের যুবলীগের শামীম এবং সোহেবের নেতৃত্বে একটি বিরাট মিছিল এসেছে যুবলীগের। আপনাদের সামনে একটি মিছিল এসেছে শাহআলী থানা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের কাসেম ভাই এবং শহীদের নেতৃত্বে একটি বিরাট মিছিল এসেছে।